পান্ডুয়ার বৈঁচির ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পূজা এবছর ৪৪তম বর্ষে পদার্পণ করল। আজ মঙ্গলবার সন্ধ্যা ৭টা নাগাদ এমনটাই জানালেন হিমাদ্রি মোদক নামে পূজা কমিটির এক কার্যকর্তা। বৈঁচি রেলগেট সংলগ্ন এই ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পুজোকে আদি মা বা বড় মা বলে থাকে এলাকার মানুষ, কারণ এটি বৈঁচির সর্বপ্রথম জগদ্ধাত্রী পুজো বলে পরিচিত। দীর্ঘ ৪৩ বছর ধরে এখানে নিষ্ঠার সঙ্গে হয়ে আসছে জগদ্ধাত্রী মায়ের আরাধনা, হয় কুমারী পূজা, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। হুগলির চন্দননগরের পাশাপাশি বৈঁচিতে জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে মহা ধুমধামে। এখানে প্রায় ২৬টি অনুমোদিত পূজা কমিটি জগদ্ধাত্রী পুজো করে থাকে মহা সমারোহে। সেই মতন বৈঁচির ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পূজা এবছর ৪৪তম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের মতো এবছরও তাদের পুজোয় আলোকসজ্জায় নজর কেড়েছে দর্শনার্থীদের। পাশাপাশি মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে ডাকের সাজে ২২ ফুটের সাবেকি প্রতিমা তাদের চোখে পড়বার মতন। এই পুজোকে কেন্দ্র করে পূজা মণ্ডপে প্রত্যয় চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ সহ আরও নানান অনুষ্ঠান। আগামী একাদশীর দিন রাত্রে হবে প্রতিমা নিরঞ্জন।
এটা আমাদের বৈঁচি ইয়ংস্টার, 44 বছর বয়স এই পুজোর, ক্লাবের বয়স আরও 10 বছর আগে, মানে 54 বছর। তো আমরা এই পুজোটা সাবেকিয়ানায় তুলে ধরেছি। তার সাথে সাথে আমাদের বিশেষভাবে আকর্ষণ এই আলোকসজ্জা। বৈঁচির মধ্যে আমরা বলতে পারি একটা আলাদা মাত্রা পায় আমাদের এই আলোকসজ্জা। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা যেই প্রতিমাটা দর্শন করছেন সেটা আমাদের বৈঁচির আদি পূজা এবং বড়মা নামে খ্যাত, এবং আমাদের প্রতিদিন নিত্য সেবা হয়, সেখানে আমাদের মন্দিরও আছে। পুজো ছাড়া আমাদের বাৎসরিক অনুষ্ঠানও হয় এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান করি সারা বছর মিলিয়ে। আর বিশেষ করে আমাদের কাল পরশু দুদিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে ছোটো করে। আমাদের এই প্যান্ডেলের জায়গাটা খুব কম তো, যার কারণে আমরা ছোটো করেই একটুখানি আয়োজন করি। প্রতিদিন লক্ষাধিক মানুষের সমাগম হয়। এই যে একটা সন্ধেবেলা যে প্রোগ্রাম, সন্ধেবেলা 7টার পর থেকে মানে আপ টু 12টা পর্যন্ত লক্ষাধিক মানুষ আমাদের এই পূজা মণ্ডপে ঠাকুর প্রতিমা দর্শন করেন এবং আলোকসজ্জা দর্শন করেন। বিসর্জন আমাদের একাদশীর দিন রাত্রিবেলা হয়, আর অন্য অন্য ক্লাবেরা একাদশীর দিন সকালবেলা করেন।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।